Hello guys, good morning. তো দেখতে পাচ্ছ সকাল সকাল কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছি কোথায়? তো স্কুলে যাচ্ছি। এই যে ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি, তো দিদিও যাচ্ছে দিদির ছেলেকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, তো দিদির ছেলে হাই করে দিল। তো স্কুল থেকে চলে গেছিলাম ফুল আনতে, তারপরে গিয়েছিলাম মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তার মিষ্টি নিয়ে চলে আসলাম ঘরে। মিষ্টি, ফুল, পান সব একসঙ্গে নিয়ে চলে এসেছি গাইস। এই যে দেখতে পাচ্ছ, আজকে তো বৃহস্পতিবার, সেজন্যই তো এগুলো রেখে বাজারে চলে গিয়েছিলাম মাছ আনতে। দিদি আর আমি গেছিলাম, তো ভালো মাছ ছিল না, তো আজকে গুঁড়ো মাছ নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়েও চলে আসছি। এখন ড্রেসটা চেঞ্জ করে কাজে লাগতে হবে। তো ডাটা, এই যে দেখতে পাচ্ছ ডাটা আর মাছ নিয়ে চলে আসলাম গাইস। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখন মাছটা আমি ধুয়ে নেব গাইস, সবার ফার্স্টে মাছটা ধুয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ,
তো মাছগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এই যে দেখতে পাচ্ছ, তারপর পেটগুলো গেলে নেব। তো মাছ ধোয়া তো কমপ্লিট, এখন তো বাসনগুলোও ধুতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ বাসন ধুতে চলে আসছি। তো ভালো করে বাসনগুলো ধুয়ে নেব। আর গাইস, তো আজকে আমি পুরো সারা দিনের কাজগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভালো লাগলে লাইক করে দেবে। তো বাসন ধোয়া আমার কমপ্লিট। এই যে এখন চালটা ধুয়ে নেব। তো চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে না ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্যই চালটা ধুয়ে এই যে ভালো করে চালটাও ধুয়ে নিলাম। তো এখন এটাকে ঢেকে রেখে দেবো গাইস। তো এটা আধা সিদ্ধ হতে থাকুক, তাই না, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো চালটা ঢেকে রেখে দিয়েছি। এখানে আমি বিছানাটা গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ বিছানা গুছাতে চলে আসছি। তো এই যে বালিশগুলো ভালো করে রেখে দিলাম। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, ব্ল্যাঙ্কেটটা এখনও তোলা হয়নি। তো বুঝতেই তো পারছো, মানে যখন তখন বৃষ্টি নেমে গে যাচ্ছে, তো কখন দরকার পড়ে বোঝা তো যায় না। তো এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা রয়ে গেছে, সেজন্য পরে দেখা যাবে, এখন তো থাক এখানে। তো আর এই যে পাতলা পাতলা একটা ব্ল্যাঙ্কেট আছে, এটা দিয়ে হয়ে যায় এখন। তো এই যে দেখতে পাচ্ছ ঝাড়ুটা এখন মানে সব গুছিয়ে নিলাম। আর এই যে ঝাড়ুটা দেখছো গাইস, এত বড় ঝাড়ু তোমাদের কি আছে? তো আমার আছে। কি করবো বলো, এই ঝাড়ুটার পিছনে কম অত্যাচার হয় না, ছেলে বাবা মিলে ভেঙে ভেঙে পুরো শেষ করে দেয়, মানে কান খুঁচাতে থাকে, দাঁত খুঁচাতে থাকে, মানে হাতের সামনে পেলে যা হয় আর কি। তারপরে বর বাজার থেকে চলে আসছে, তো বরকে একটু চা বানিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছ চা হয়ে গেছে, চাটা আমি কাপে ঢেলে নিয়ে বরকে দিয়ে দেব। তো আমি সকালে শুধু চা খেয়েছি, আজ তো বৃহস্পতিবার, অন্য কিছু খাবো না, এই চা দিয়ে দিলাম। তো ছেলেকে সকালবেলা ভাত করে দিয়েছিলাম, সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওটা বরের জন্য রেখে দিয়েছি, তো বর খেয়ে নেবে। তো এখানে কালকের কিছু ধোয়া কাপড় ছিল, সেগুলোই আমি ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়গুলো কালকে ভাঁজ করার টাইম পাইনি, সেজন্য আজকে সবগুলো সুন্দর করে ভাঁজ করে নেব। এই জানলার মধ্যে গুছিয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ সব আলনার মধ্যে গুছিয়ে নিচ্ছি গাইস। তো বন্ধুরা আমার সারা দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে। আর এই যে এখানে ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলের সব জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এলোমেলো হয়েই যায়, যত ভাব যতভাবে ভালো করে গুছিয়ে রাখো না কেন এলোমেলো তো হবেই হবে। তো এই যে দেখতে পাচ্ছ চিরুনিগুলো তো জায়গা মতন থাকবে না, ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আর এই যে সব কিছুই মানে মানে সকালবেলাটা যা তাড়াতাড়ি লেগে যায় আর কি, ঝটপট কা মানে ছেলেকে রেডি করে খাইয়ে ঝটপট স্কুলে দিতে হয়, অন্য কাজের আর টাইমই পাইনি। আর এইখানে যা ধুলো পড়েছে গ্যাস, প্রত্যেক দিন মুছি, প্রত্যেক দিনে ধুলো পড়ে যায়, কী করবো বলো। সেই জন্য একটু একটু মুছে নিচ্ছি আজকে। তো ক্যামেরা ধরার লোক নেই আজকে, নিজে নিজেই করছি। তো ওখানে মানে বললামই তো বর চলে আসছে, তো বরকে বললাম তুমি যদি একটু ডাঁটা শাকগুলো বেছে দিতে ভালো হতো। তো কিছু বলেনি, সেজন্য মানে শাকগুলো বেছে দিচ্ছে, তো একটু তো হেল্প হয়ে যাবে নাকি। এই যে দেখতে পাচ্ছ আমাকে, তো এই যে দেখতে পাচ্ছ বলার সঙ্গে সঙ্গে ডাঁটা শাকগুলো বেছে দিচ্ছে। এই যে পাতাগুলো এক্সট্রা করে নিয়েছে, ডাঁটাগুলো এক্সট্রা করে নিয়েছে। তো কচি কচি কিছু পাতা ছিল সেগুলোই মানে খাওয়া যাবে, সেজন্যই এক্সট্রা করে রেখেছে। তো এই চলে আসলাম ঘর মুছতে। তো রোজ তো ঘর মোছাই হয়, আর তার মধ্যে আজকে হলো বৃহস্পতিবার, আজকে তো ভালো করে ঘর মুছতেই হবে। দেখতে পাচ্ছ ঘরগুলো ভালো করে মুছে নিই, বা ভালো করে মোছা হয়ে গেছে। মোছা হলে এই যে স্নান টান করে চলে আসলাম আমি গাইস তোমাদের সামনে। এখন পুজোর বাসনগুলো ধুয়ে নেব ভালো করে। তো পূজার বাসন ধোয়া হয়ে গেছে, পুজো দিতে চলে আসলাম। তো ঠাকুরকে আগে মুছিয়ে দিয়েছি, ঠাকুর মোছানো কমপ্লিট। তারপরে সিঁদুরে ফুটা চন্দন সব দিয়ে দিয়েছি। এখন ফুলগুলো ভালো করে আসনে সাজিয়ে দিয়েছি। এখন ধান দুব্বো দিয়ে এই যে ঘরটা বসিয়ে দিলাম গাইস, এই যে দেখতে পাচ্ছ ঘরটা আমি বসিয়ে নিলাম। এখন এখানে একটা লাল ফুল দিয়ে দেব। তো অনেক ফুল পেয়েছি আজকে, দেখতে পারলে ফুল আনতে গিয়েছিলাম। তো ফুল না ফুল দিয়ে না দিয়ে পুজো দিলে না কেমন লাগে। আজকে সব কালারের ফুল পেয়েছি, দেখতে পাচ্ছ সাদা, হলুদ, নীল, লাল, সব কিছু সব কালারের ফুল, কি সুন্দর লাগছে না গাইস। এই যে দেখতে পাচ্ছ আমি জোগাড় দিয়ে মানে প্রদীপ ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো পুজো আমার প্রায় কমপ্লিট। সামনের থেকে একটু দেখিয়ে নিচ্ছি আমার আসনটা কেমন হয়েছে একটু বলবে প্লিজ। তো পূজা তো কমপ্লিট, এখন রান্নায় চলে যাব। এই যে রান্না করতে চলে আসছি, মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে মাছ রান্না করার জন্য সবজি কেটে নিয়েছি। এই যে আর কিছু তো খেতে হবে নাকি, শুধু চা খেয়েছিলাম। তো এই ফাঁকে একটু দুধ আর চিড়া খেয়ে নিচ্ছি।
তো সকালে তো মানে সেদ্ধ ভাত আমার খেতে ভালো লাগে না, সেজন্য আর কিছু বানাইনি, নিজের জন্য বানাতে ভালো লাগে না কিছু, সেজন্য দুধ চিরা ঝটপট একটু খেয়ে নিলাম। তারপর আবার চলে আসবো, এই যে শাক কেটে নিয়েছি এখানে, এখানে তিতা করলা কেটে নিয়েছি, মাছ ভাজা আর করেছি কচুরলতি শুটকি মাছ দিয়ে, এই যে দেখতে পাচ্ছ কচুরলতি করেছি শুটকি মাছ দিয়ে, ডাঁটা শাক করেছি, আর তিতা করলা ভাজা তো দেখতেই পেয়েছো। আর এখানে মাছের ঝোল, এই যে ডাঁটা লতি করেছি। তো এদিকে ছেলেও এসে গেছে স্কুল থেকে, স্নান করে চলে আসছে। তো বরকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, বর খেয়ে নিয়েছে, এখন ছেলে আর আমি খেতে বসে গেছি। তো আমাদের আমরা খেয়ে নিই, খেয়ে নেই। তো দেখতে থাকো গাইস ভিডিওটা। এই যে খাওয়া স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে না আমার মুখগুলো, শুকনো শুকনো লাগছে। দুধ চিড়ে তো সকালে খেয়েছিলাম, শুকনো লাগছে কেন বলতে পারবো না। তো মানে সারাদিন অনেক ঝটপট ঝটপট করে কাজ করেছি, তো সেই জন্য মানে এখন আর মানে ইচ্ছে করছে না। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে ডাঁটা শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, এই যে ডাঁটা শাক দিয়ে ভাত খেয়ে নিলাম। তো তোমাদের কি খাওয়া হয়ে গেছে? আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে গাইস, আর সাবস্ক্রাইব করতেও ভুলবে না, ফেসবুকেও ফলো করে দেবে। তো অনেক দিন ধরেই তো ভিডিও করছি গাইস, তোমাদের কেমন লাগে বল বলো না কেন। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন একটু শুয়ে আছি, ঘুমাতে তো পারবো না, একটু গড়াগড়ি পাচ্ছি বিছানার মধ্যে। তো আবার তো ভিডিও বানাতে যেতে হবে, সেজন্য একটু গড়াগড়িই পেরে নিই। তো চলে আসছিলাম ভিডিও করতে, তো ভিডিও শিডিও করে মার ঘরে চলে আসলাম। তো চা বানিয়েছিল, চা খাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছ যে সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। তো গাইস ঝটপট ঝটপট করে সবাই ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা একটু ভাইরাল হয়ে যায় গাইস। অনেক দিন ধরে ভিডিও করছি গাইস, কোনো মানে আশা দেখতে পাচ্ছি না বা।